আজকের অনুগল্প চোখ গেল লেখক বনফুল সাধারণের চোখে সে হয়তো সুশ্রী ছিল না আমিও তাকে যে খুব সুন্দরী মনে করিতাম তাহা নয় কিন্তু তাহাকে ভালোবাসিতাম তাহার চোখ দুটিতে যে কি ছিল তাহা জানি না তেমন স্বপ্নময় সুন্দর চোখ জীবনে কখনো দেখি নাই দুষ্টু বলিয়াও তাহার অখ্যাতি ছিল সেই কুরুপা এবং চঞ্চলা মিনি আমার চিত্ত হরণ করিয়াছিল তাহার চোখ দেখিয়া আমি মুখ ধরিয়াছিলাম মনে আছে তাহাকে একদিন নিবৃতে আদর করিয়া বলিয়াছিলাম ইচ্ছে করে তোমার চোখ দুটো কেড়ে রাখি কেন ওই দুটোই তো আমাকে পাগল করেছে আমি সবচেয়ে ওই দুটোকেই ভালোবাসি এত ভালোবাসিতাম কিন্তু তবু তাহাকে পাই নাই অজ্ঞাত অপরিচিত আর একজন আসিয়া বাজনা বাজাইয়া সমারোহ করিয়া তাহাকে লইয়া চলিয়া গেল প্রাণে বড় বাজিল কিন্তু সে বেদনা হয়তো মুছিয়া যাইত যদি সঙ্গে সঙ্গে আর একটা মর্মান্তিক ঘটনা না ঘটিত মিনি যখন বাপের বাড়ি আসিল দেখি তাহার দুটি চক্ষুই অন্ধ কারণ শোনা গেল যে চোখে গোলাপ জল দিতে গিয়া সে ভুল ক্রমে আরেকটা ঔষধ দিয়া ফেলিয়াছে আমার সঙ্গে আড়ালে একদিন দেখা হইয়াছিল বলিলাম অসাবধানতার জন্য অমন দুটি চোখ গেল সে উত্তর দিল কেন যে গেল তা যদি না বুঝতে পেরে থাকো তাহলে না জানাই ভালো